আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Amar Ghura Ghuri তে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজা শোরুমে। এই শোরুমটি মুন্সিগঞ্জ রিকাবী বাজার কাঠপট্টিতে অবস্থিত। বিশাল একটি শোরুম, কালেকশন রয়েছে অনেক। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কি কি কাঠের দরজাগুলো এখানে রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটিও জেনে নেবো। আর একটু বলে রাখি, এখানে যে কাঠের দরজাগুলো রয়েছে সব পাইকারি দামে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি। তো চলুন আজকে আমরা দরজাগুলো দেখি।
পুরাতন সেগুন।
পুরাতন সেগুন কত ফিট রয়েছে এটা?
জি, এটা সাড়ে তিন, সাড়ে তিন সাত, এটা বারো হাজার।
আচ্ছা, প্রাইস কিরকম ভাই? বারো হাজার।
জি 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 হ্যাঁ হ্যাঁ এগুলো রাউন্ড, রাউন্ড, হ্যাঁ লোহা কাঠের চৌকাঠ রয়েছে, এগুলো রাউন্ড।
আচ্ছা, এখানে চৌকাঠ রয়েছে বিশাল বড়, এটা কি অর্ডার দেয়া রাউন্ড? এটা কি অর্ডারে?
হ্যাঁ হ্যাঁ এগুলো অর্ডারে, পুরাতন, এগুলো পুরাতন কাঠ থেকে তৈরি। এটা রয়েছে আপনার লোহা কাঠের পাল্লা, একটা আড়াই ফুটের পাল্লা।
আড়াই ফিটের পাল্লা
জি, এটা রেট রয়েছে আপনার সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
জি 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 হ্যাঁ কালার, কালার দরজা, এখানে বিভিন্ন ধরনের কালার, কালার দরজা আছে, আপনি চাইলে নিতে পারবেন।
দরজা
এগুলো মাত্র সাত হাজার।
সাত হাজার। কি কাঠের এটা?
জি, এগুলো হচ্ছে শাল কাঠের দরজা।
শাল কাঠের।
জি জি, এই যে একটা লোহা কাঠের দরজা রয়েছে পুরান, ঠিক আছে, এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, তো লোহা কাঠ পুরাতন নতুন দুটি ধরনের রয়েছে।
জি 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 জারুল কাঠের পাল্লা পাঁচ হাজার পাঁচশো।
জারুল কাঠ পাঁচ হাজার পাঁচশো, তিন ফিট
হ্যাঁ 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 তিন ফিট, এগুলো এখানে অভাব নাই জারুল কাঠের পাল্লা পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পুরাতন সেগুনের তিন ফিটের পাল্লা দশ হাজার।
দশ হাজার,
হ্যাঁ, এখানে ফাইবারওয়ালা মাল দেখেন, সেগুনের ফাইবারওয়ালা মাল, একদম ফাইবার সহকারে বারো হাজার।
তিন ফিট।
হ্যাঁ, এগুলো কিন্তু সব পুরাতন, এই সাইডটা পুরাতন, এগুলো সব পুরাতন।
আচ্ছা,
এই যে গামারি রয়েছে নতুন, ছয় হাজার, ছয় হাজার।
যেমন নতুন টাকা কিরকম দাম? ছয় হাজার, তিন ফিট।
হ্যাঁ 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 তিন ফিট ছয় হাজার। এটা হচ্ছে আপনার লোহা কাঠ, একদম নর্মাল সিম্পল ডিজাইন, এটা কিন্তু বি গ্রেড লোহা।
নর্মালের মধ্যে সিম্পল ডিজাইনের মধ্যে লোহা কাঠ, সাড়ে তিন ফিট থেকে তিন ফিট, সাড়ে তিন ফিট।
জি, এটা সাড়ে সাড়ে তিন ফিট, ছয় হাজার পাঁচশো।
এটা প্রাইস কিরকম রাখতেছে? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এই গ্রেড, এটা হচ্ছে টিক চাম্বল।
ঠিক চাম্বল, খুব সুন্দর ডিজাইন করা,
জি জি জি, এটা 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 টিক চাম্বল, এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, সাড়ে তিন ফিট আছে
জি জি জি, সাড়ে তিন ফিট। এগুলো হচ্ছে আপনার লোহা কাঠ।
লোহা কাঠ,
জি জি, এগুলো সম্পূর্ণ লোহা কাঠ,
সাড়ে তিন ফিট সম্ভব।
সাড়ে তিন ফিট।
এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছে আপনার সাত হাজার।
সাত হাজার।
জি জি জি, এটা হচ্ছে আপনার পুরাতন টিক চাম্বল, এটা নতুন টিক চাম্বল, এটা পুরাতন টিক চাম্বল।
আচ্ছা,
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
গর্জন, জি জি জি, এগুলো সব গর্জন।
গর্জন কাঠ।
এটা বাজু সহ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
আর পিছনে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে শিল করে,
এটা কি সাড়ে তিন ফিট?
হ্যাঁ সাড়ে তিন ফিট।
সিল করে, সিল করে কি সাড়ে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ শিল করে রেট হচ্ছে সাড়ে ছয় হাজার। হ্যাঁ গর্জনটা হচ্ছে ছয় হাজার।
আচ্ছা,
আর এগুলো যা আছে আপনার সাড়ে পাঁচ হাজার, তিন ফিট।
তিন ফিট।
হ্যাঁ এটা হচ্ছে পুরাতন, এটাকে লাল চাম্বল বলে।
পুরাতন কি কাঠ এটা? লাল চামড়া।
এইটা কাঠটা খুব রেয়ার, এটা আসলে পাওয়া যায় না, এটা অনেক হালকা হয়, এটা খুব রেয়ার।
আচ্ছা, কি পরিমাণ আছে এখন?
এটা মাত্র দশ পিস রয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা ছয় হাজার পাঁচশো, তিন ফিট।
দশ পিস রয়েছে। প্রাইস কীরকম পাচ্ছেন? ছয় হাজার পাঁচশো, তিন ফিট।
আসেন, এই যে শালকাঠের কালেকশন, শালকাঠের কালেকশন, এটা সূর্যমুখী ফুল,
খুব সুন্দর ডিজাইন। এখন তো এই ধরনের ডিজাইন আসলে হাতে করা সম্ভব না, মেশিনে করা তো অনেক সময় লাগবে হাতে করতে গেলে।
এটা মেশিনে, মেশিনে করা হয়। হ্যাঁ অনেক সময় লাগবে। এটা হচ্ছে সাড়ে তিন ফিট, এটা হচ্ছে সাত হাজার, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার, একই কাঠ।
সাড়ে তিন ফিট, সাত হাজার, একই কাঠ। খুব সুন্দর ডিজাইন
জি
অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল আছে, এভেলেবেল আছে। এটা হচ্ছে থ্রি ডি নকশা, এটা গর্জনের মধ্যে করছি, মাত্র সাত হাজার।
আচ্ছা, সাত হাজার।
জি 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 জি। এটা হচ্ছে আপনার লাল চাম্বল, যেটা আমি বলছি যে ওখানে ওটা হচ্ছে তিন ফিট, এটা হচ্ছে সাড়ে তিন ফিট, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছ হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে আপনার জাম কাঠ, সিম্পল ডিজাইন, ঠিক আছে।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ সাড়ে তিন ফিট, এটা ছয় হাজার।
প্রাইস কিরকম ভাইয়া? ছয় হাজার।
জি এটা ছয় হাজার।
আসলে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। বিশাল একটি গোডাউন রয়েছে, নকশাঘর রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কাঠ পেয়ে যাবেন। কালেকশন আসলে অনেক, আর ফিজিক্যালি এসে দেখতে হবে। ভিডিওতে আসলে এত দেখানো সম্ভব না। কি কাঠের ভাইয়া?
এটা হচ্ছে পুরাতন শাল কাঠ।
পুরাতন শাল কাঠ, তিন ফিট আছে।
জি জি জি, তিন ফিট আছে।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ এটা হচ্ছে জাহাজের পাটাতন দিয়ে তৈরি।
আচ্ছা,
এই যে জাহাজের পাটাতনটা দেখতেছেন সবাই, এটা হচ্ছে জাহাজের পাটাতন দিয়ে তৈরি, পুরাতন।
তার মানে কি এটা পুরাতন? আচ্ছা,
এটা অনেক আগের কাঠ এবং অনেক হেভি এবং অনেক মজবুত, ঠিক আছে।
এই ধরনের কাঠ তো এখন পাওয়া যায় না।
অভাব নেই, আমার কাছে অভাব নেই। আপনার একশো দুশো তিনশো পিস চাইলে আপনি দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে জাম কাঠ।
জাম কাঠ
হ্যাঁ এটার প্রাইস ছয় হাজার।
ছয় হাজার। জাম কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
জাম কাঠ আছে আপনি বিশ থেকে পঁচিশ পিসের মতো আছে।
এখন টেকসই কিরকম?
টেকসই ভালো, জাম কাঠ টেকসই ভালো, টেকসই ভালো।
টেকসই ভালো,
এটা হচ্ছে নতুন মেহগনি, সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
নতুন মেয়ে ভালো। আচ্ছা,
নতুন মেহগনি।
নতুন মেহগনি একবারে প্লেন রয়েছে, চাইলে তো ডিজাইন করা যাবে।
জি জি, প্লেন রয়েছে। হ্যাঁ, চাইলে ডিজাইন করা যাবে।
এটা ফিটনেস তো কম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেড়ের মোড়া, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে রাউন্ড চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট রাউন্ড।
জি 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 জি
এখন তো আপনি রাউন্ড দরজা খুব বেশি করেন, সম্ভবত অর্ডার একটু বেশি আসে রাউন্ডের।
জি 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 হ্যাঁ, রাউন্ডের দরজা একটু বেশি আসে।
আচ্ছা, কি কাঠের এটা?
এটা হচ্ছে আপনার শালকাঠি।
শাল কাঠ। এটা কি পরিমাণ আছে ভাইয়া?
জি জি, এটা আছে পাঁচ পিস আছে, বেশি না।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে বারো হাজার।
বারো হাজার।
জি জি, এটা হচ্ছে টুডি।
ডিজাইনটি কি টু ডি না ওয়ান ডিতে হবে? টু ডিতে হবে।
জি জি জি, এটা একটা আল্লাহ ডিজাইন আছে শালকাঠের।
এটা অর্ডার দেওয়া?
হ্যাঁ, অর্ডার সাড়ে তিন ফিট।
অর্ডার সাড়ে তিন ফিট, পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন দশ হাজার টাকা।
জি জি, দশ হাজার। জি জি জি, এটাও আপনার শালকাঠের পাল্লা।
শাল কাঠ।
জি জি, ওইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এগুলো সব জাহাজের শিপের কাঠ দিয়ে তৈরি।
এটা কি পুরাতন নাকি নতুন?
পুরাতন পুরাতন পুরাতন।
এটা পুরাতন। এটা প্রাইস কিরকম রাখতেছেন?
জি জি, পুরাতন। এটা প্রাইস রাখতেছে আপনার সাড়ে সাত হাজার।
সাত হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে করই, মাত্র পাঁচ হাজার।
করই পাঁচ হাজার। করই কাঠ কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে?
জি হ্যাঁ, পুরাতন কড়ি কাঠ রয়েছে আপনার অনেক রয়েছে, তিরিশ থেকে চল্লিশ পিসের মতো কড়ি কাঠ রয়েছে পুরাতন।
পুরাতন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। নর্মাল লোহা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একটু, এগুলোর একটা জিনিস কাস্টমার যেটা ভুল করে অনেক সময় এটা বলা হয় না, এটি কিন্তু পাঁচ কাঠের তক্তা না। পুরাতন যে কাঠগুলো হয় এগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হয়। এগুলো অনেকে দুই তক্তা তিন তক্তা চায়, পুরাতন কাঠ দুই তক্তা তিন তক্তা হয় না। এটা মাথায় রাখে রেখে আসবেন আপনারা সবাই। এ আপনি চাইলে তিন তক্তা নিতে পারবেন, চার তক্তা নিতে পারবেন, আবার কিছু কম রেঞ্জের মধ্যে তিন ইঞ্চি চার ইঞ্চি তক্তের মধ্যে আপনারা মাল দিতে পারেন।
না এটাতে গ্রেড রয়েছে যে A grade, B grade, C grade.
অবশ্যই যে গ্রেড রয়েছে।
আচ্ছা
আপনাদের সাথে যখন প্রথম অবস্থায় যে লোহা কাঠগুলো দেখালো ওটা হচ্ছে এ গ্রেডের মাল, আর এগুলো হচ্ছে বি গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা, মানে লোহার মধ্যেও এ গ্রেড বি গ্রেড রয়েছে।
হ্যাঁ, অবশ্যই লোহার মধ্যে এ গ্রেড বি গ্রেড অবশ্যই আছে।
এটা লোহা কাঠের তিন ফিট, প্রায় ছয় হাজার টাকা।
এটা লোহা কাঠ তিন ফিট ছয় হাজার। জি জি জি
এবং যে কারো পছন্দ অনুযায়ী ডিজাইন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা গর্জনের যে পিছনে প্লেন প্লেন রয়েছে গর্জন, যার যতটুকু ডিজাইন দেওয়া যাবে সমস্যা নেই।
আচ্ছা,
গর্জনটা হ্যাঁ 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 ডিজাইন করে নিতে পারবে।
চাইলে প্লেনও নিতে পারবে, ডিজাইন করেও নিতে পারবে। এবং প্লেন এবং ডিজাইন করা আপনার কাছে প্রাইস একই।
জি জি জি, আমরা মূলত কাস্টমার দেখা যায় সাথে সাথে দরকার হয়, আমরা অনেক মাল এখানে আপনার সাথে থেকে প্লেন করে রাখছি, অনেক মাল প্লেন করে রাখছি, যার যেরকম চাহিদা অনুযায়ী আমরা মাল দিতে পারি।
আচ্ছা, না এমনি তো আপনার ডিজাইন সহ আর ডিজাইন ছাড়া প্লেন নিলে তো একই দাম রাখতেছেন আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ, না পাঁচশো টাকা ডিফারেন্স হয়, প্লেনটা নিলে পাঁচশো টাকা ডিফারেন্স হয় আর কি।
পাঁচশো টাকা ডিফারেন্স। আর যেহেতু আপনার নিজস্ব ডিজাইন কর, সেক্ষেত্রে ডিজাইন চার্জ একটু কম।
জি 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 জি
আর ভাইয়া আপনার কাছে যে পরিমাণ কালেকশন রয়েছে, যার যতটুকু কোয়ান্টিটি আপনি তো দিতে পারবেন।
জি হ্যাঁ, যার যতটুকু একশো দুইশো কোনো সমস্যা নেই। কেউ যদি চায় আমাদের সাথে ব্যবসা করার, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
তাহলে কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের কাছ থেকে, এটা তো পাইকারি দামে বিক্রি হয়।
হ্যাঁ, পাইকারি দামে বিক্রি বিক্রি করি, পাইকারি দাম।
আজকে যে দামটি বলেন এটা তো পাইকারি দাম। আচ্ছা, আর যারা ব্যবসা করার জন্য আসবেন তাদের জন্য তার একটু কমবে মনে হয়,
হ্যাঁ, একটু স্পেশাল ছাড় থাকতে তার জন্য থাকবে।
যারা ব্যবসা করেন তাদের জন্য একটু কমবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন,
হ্যাঁ, পার্টি থেকে delivery free।
Delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা আজকে যে দামটি চাইলেন, কেউ যদি দুই পিস নেয় তিন পিস নেয়, এই পাইকারি দামটি রাখবেন।
এক পিস নিলেও এই দাম।
এক পিস হলো একই দাম এবং ডেলিভারি চার্জ ফ্রি।
একই দাম।
আপনার এখানে যে কালেকশন রয়েছে আমার মনে হয় যে ফিজিক্যালি শোরুমে আসাটাই ভালো।
হ্যাঁ, কেউ যদি আপনার ফিজিক্যালি আসে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়, দেখে শুনে ওনার মালটা নিয়ে যেতে পারবে। ফিজি সবাই চেষ্টা করবেন ফিজিক্যালি আসার জন্য।
আচ্ছা, আর আপনাদের কাছে তো ক্যাটালগ রয়েছে ডিজাইনের।
হ্যাঁ, ডিজাইন এখানে ক্যাটালগ রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর কালেকশন দেখাবেন।
আপনার জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ।